আসসালামু আলাইকুম। আশা করি সকলে খুব ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। আমাদের বাংলাদেশ পুঁজিবাজার নিয়মিত রাত ৮টার প্রোগ্রামে আপনাকে স্বাগতম। ভিডিওটি ওপেন করেছেন, আপনারা যে আশা নিয়ে আসছেন, যে ভরসা নিয়ে আসছেন, আজকের প্রোগ্রামে যে কথাগুলো বলবো প্রত্যেকটা কথাই আমাদের প্রোগ্রামে গুরুত্বপূর্ণ। আজকে শেয়ার মার্কেটের যদি কথা বলতে হয় তাহলে দেখেন, গতকালকে যখন আইসিবি ৩,০০০ কোটি টাকা পাবে এই নিউজে দেখলাম যে ফেসবুকের যে অবস্থা, তাতে মনে হয়েছিল যে আজকে বৃহস্পতিবার, আজকে কোনোভাবেই বৃহস্পতিবার না, আজকে ঈদের দিন। গতকালকে সেই ঈদের চাঁদ উঠেছে, মানুষ বাজি ফুটাচ্ছে, আতশবাজি এবং ফানুস উড়াচ্ছে। সকালবেলা যখন আমাদের ঘুম ভাঙলো, ঘুম ভাঙার পরে আমরা যখন মার্কেট দেখলাম, মার্কেটে খুবই বাজিমাত অবস্থা, মানে খুব ভালো, আতশবাজি ফুটতেছে, শেয়ারগুলো বাই হচ্ছে, একটা বাই প্রেশার ছিল। সেই সময় দেখলাম যখনই আস্তে আস্তে বেলা পোহাইতে শুরু করলো, তখনই হঠাৎ বিদ্যুৎ ব্লাস্ট হয়ে একদম সেল প্রেশার শুরু হইল, মানে অন্ধকার অবস্থা হয়ে গেছে, দুনিয়াটা অন্ধকার। এখন যে যেমনি থেকে পারতেছে শেয়ার বিক্রি করে টাকা ক্যাশ করতেছে। এক পর্যায়ে মার্কেট 39 প্লাসে মার্কেট ক্লোজ হইল। এখন আবার বললেন না যে প্রিন্স ভাই আপনি অনেক ঘুরায় পেঁচায় কথা বলেন, মার্কেট নিয়ে কথা বলতে আসছেন, সরাসরি মার্কেটের কি হবে না হবে সেই কথা বলে দেন, আমরা চলে যাই। তাহলে আমি বলবো যে দাদা ভাই, আপনি আমার বড় ভাই, আপনি আমার শ্রদ্ধাভাজন শুভাকাঙ্ক্ষী, তাহলে আমাদের এই প্রোগ্রামগুলো আপনাকে না দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে এমনভাবে কথা বলি যেন দেশের জন্য, দেশের মানুষের জন্য সকলের উপকার হয়, সেই লক্ষ্যে। আমরা যারা বিনিয়োগকারী আছি আমরা সবাই হতাশাগ্রস্ত। এখন আবার বললেন না যে ভাই আপনি হতাশার শেয়ার কিনছেন কেন, এগুলো বললেন না, কারণ অনেকে আইসা দেখি যে কমেন্টস করেন তো, আমাদের এই প্রোগ্রামগুলো আপলোড করলে 2-3 হাজার মানুষ দেখেন, আলহামদুলিল্লাহ। তো গতকালকে এক ভাই, এক বড় ভাই, এক শুভাকাঙ্ক্ষী আমাদের প্রোগ্রামে কমেন্টস করেছে যে আইসিবি ৩,০০০ কোটি টাকা পাবে, এরপরে মার্কেট ভালো হবে, আগামী রবিবার আর ব্ল্যাক সানডে থাকবে না। দেখেন কমেন্টসটা আমি দিয়ে রাখছি।
আসলে তিনি যে আশা নিয়ে বলেছেন এবং তিনি যা বলেছেন কথা সত্য, কিন্তু আমাদের বাংলাদেশের আমরা যারা মানুষ আছি আমরা হচ্ছে কি অর্থলোভী। কি লোভী? অর্থলোভী। আমাদের মধ্যে কি বেশি? অর্থলোভ। অর্থলোভ বেশি থাকার কারণে এই দেশে যেই সরকারই আসুক না কেন কোনোভাবেই এই দেশের শৃঙ্খলা ফিরবে না। দেখেন একটা দেয়াল, সেখানে মানুষ প্রস্রাব করে দাঁড়ায় দাঁড়ায়। মানুষ মনে করে কি জানেন, প্রস্রাব করার জায়গায় ওইটা। একটা রেন্ডি গাছ বড় একটা পার্কের সামনে দেখলাম, তো গতকালকে দেখি রিক্সা দিয়ে মানে আমরা আসতেছি মোটরসাইকেলে, দেখি যে একজনে দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করতেছে গাছের গোড়ায়। তার মানে ওই গাছটাই তার জন্য নিরাপদ, এটা আমাদের বাংলাদেশের মানুষে মনে করে। তো এই মার্কেটের গতি এবং বিধি এই দুইটা দেখা ওই গতকালকে রিক্সাওয়ালার কথা বললাম যে সে রিক্সা চালায় যাইলে বোঝা যায় না যে সে ডাইনে যাবে না বামে যাবে, কেয়ার গায়ে উঠায় দেয়, সে অবস্থা হলো আমাদের মার্কেট। তাল বাহানা করতেছে, তালমাতাল অবস্থা। ভাই যে কথা বলেছেন যে রবিবার ব্ল্যাক সানডে আর থাকবে না। আজকে মার্কেটে 576 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, গতকাল থেকে লেনদেন একটু বেড়েছে। এখন এই যে আইসিবি 3000 কোটি টাকা পাইলো, পাওয়ার পর কি ইনভেস্ট শুরু করে দিল না কয়দিন পরে করবে না কি অবস্থা সেটা আইসিবি ভালো জানে। ওখানে যারা দায়িত্বরত অবস্থায় আছেন এই সিদ্ধান্ত তাদের, এই চিন্তা ভাবনা তাদের। আর আমরা যারা শেয়ার কিনছি, আমরা যারা বিনিয়োগকারী আছি, আমরা তো বিভিন্ন ধরনের রঙের এবং ঢঙের বিভিন্ন ক্যাটাগরির এবং বিভিন্ন শ্রেণীর শেয়ার আমাদের পোর্টফোলিওতে রয়েছে। এক ভাই গতকালকে কমেন্টস করেছেন যে ভাই আমার ডোরিন পাওয়ার 68 টাকায় কেনা, ওই ভাই লিখেছেন। তো আমি মাঝে মাঝে এই শেয়ারের প্রাইস নিয়ে কথা বললে অনেকে কমেন্টস করেন, ভাই এত হাই দামে কিনলেন কি কেন, কিনা আবার স্টপ লস দিয়ে বেচেন নাই কেন? অনেকে বলে, কারণ সবার মতামত তো থাকবে, এক একজনে এক এক মতাদর্শ লোক। আমাদের এই প্রোগ্রামগুলো দেখেন 2000 2-2.5 হাজার মানুষে দেখেন, সে প্রোগ্রামগুলো তো যারা দেখেন একটা ধাসের বা একটা তালের লোকে দেখেন না, বিভিন্ন রকমের লোক আছেন। তো মার্কেট অনেক ভালো হবে সেটা আমরা জানি এবং হওয়া উচিত। আন্তর্জাতিক মার্কেটটা তো এখন ওই যে হেলিকপ্টার যেভাবে উড়ে না আকাশে, বিটকয়েন, ইথিরিয়াম, এনা, ডগি, টিআরবি, টিআরএক্স, এক্সআরপি সব কয়েনগুলো উঠতেছে, শেয়ারগুলো উঠতেছে, কই উড়ে? আকাশে উড়ে। এক একটা শেয়ারের দাম 70 গুণ 80 গুণ বাড়ছে আন্তর্জাতিক মার্কেটে।
আর আমরা সেই 7421 পয়েন্টে থেকে নামতে নামতে 5000-এ আসলাম, সেখান থেকে আরও কমলো 4800, সেখান থেকে এখন 5355-র আশেপাশে। এই মার্কেট আমরা যেখানে আসি অপেক্ষা করতে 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 দিন চলে যায়, সপ্তাহ চলে যায়, মাস চলে যায়, বছর চলে যায়, মাগার শেয়ার কেনা দামে যাচ্ছে না। এখন বলবেন ভাই আপনি এই শেয়ার কিনছেন কা? ভাই পণ্ডিতি কথা বাদ দেন, মেজাজ অত্যাধিক গরম। আমি যে কথাগুলো এখানে বলি সব কথা আমার না, কি না সব কথা, এগুলো বিনিয়োগকারী যারা আমাদের প্রোগ্রামগুলো দেখেন তাদের কমেন্টস দেখে, তাদের অবস্থা দেখে সেই কথা আমার বলতে হয়। বেক্সিমকোর মতো একটা শেয়ার দীর্ঘদিন পর্যন্ত ফ্লোরে আটকানে, যারা মার্জিন নিয়ে কিনছে তারা তো ধ্বংস হয়েছেনই। আর আমরা আমার পোর্টফোলিওতে আমার আর একটা পোর্টফোলিও রয়েছে, সেখানে বেক্সিমকো শেয়ার আছে, আজকে 2.5 বছর 3 বছর হয়ে যাইতেছে ফ্লোরে আটকায় রাখছে। এটা কি কোনো মার্কেটের সিস্টেম? আগে যারা ভুল করছে নিয়ন্ত্রণ সংস্থা, এখন যারা আসছেন আপনারাও এটার ব্যবস্থা নিতে পারলেন না। এরপরে অনেকে বলেছেন যে ভাই ইউনাইটেড এয়ার নিয়ে কথা বলেন। আরে ভাই কথা কইলে হইব কচু, এরা কথা শোনে। আপনি মনে করছেন আমি এখানে কথা বলবো আর এরা এটা কইরা দিব? এটা এই দেশে আমরা বাস করি, এটার নাম বাংলাদেশ, আপনি বুঝেন না? আমাদের দেশ মানে দেশের নাম কি? বাংলাদেশ। এই দেশে আপনি আপনার দাবি দোবা নিয়ে যখন উপস্থিত হইবেন, আপনি এটা কইবে সন্ত্রাস। কি ত্রাস? সন্ত্রাস। কে? আপনি। এই দেশে আপনি মানববন্ধন করবেন, একটা দাবি নিয়ে যাবেন, আপনাকে বলবে জঙ্গলি সংগঠন, সরকারের বিরোধিতা করে। তো এই দেশে আমি ইউনাইটেড এয়ার নিয়ে কথা বললে এই ওটিসি মার্কেট থেকে ডাইরেক্ট মার্কেটে আসবে, এই চিন্তা করাটা একটা বোকামি। হাজার হাজার লাখ লাখ বিনিয়োগকারী এই ইউনাইটেড এয়ারের মধ্যে ইনভেস্ট করে একদম সর্বোচ্চ হারা কোম্পানি। এই অবস্থা নিয়ন্ত্রণ সংস্থা এর আগে যারা ছিলেন তারা কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারে না, এটা তাদের ব্যর্থতা। এখন যারা মার্কেটের দায়িত্বে আছেন আপনারা এই বিষয়গুলো বিশেষ বিবেচনায় নিয়ে তারপর এই শেয়ারগুলোর বিষয় দেখেন। বিনিয়োগকারীর অবস্থা খুব খারাপ। কার অবস্থা? বিনিয়োগকারীর অবস্থা। আজকে মার্কেট 39 প্লাস হয়েছে, কিছু কিছু শেয়ার 10 পয়সা 20 পয়সা বাড়ছে, তাই না? তো এখন এই যে মনে করেন আপনাদের সামনে আসি, কথা বলি, মার্কেটের অ্যানালাইসিস এখনো শুরু হয় না আমাদের চ্যানেলে, আগামী সপ্তাহ থেকে হবে ইনশাল্লাহ। মার্কেট ভালো হলেই হবে ইনশাল্লাহ। মার্কেটে একটা আপ ট্রেন্ডে থাকা লাগবে, ট্রেন্ডে থাকলে তখন থেকে আমরা শুরু করব।
এখন শুরু কইরা কোনো লাভ নাই। আমি আপনাকে দেখাইলাম technical analysis, আপনি দেখা এখন শেয়ার কিনতেও পারবেন না, বেচতেও পারবেন না, কারণ আপনি একটা জায়গায় আটকায় রইছেন। এই আটকান যেখানে আটকিয়ে আছেন আপনি, সেখান থেকে আপনাকে আগে বের হতে হবে। এরপরে হচ্ছে আপনি এই technical analysis আপনার কাজে খাটবে, তাহলে আপনি অ্যানালাইসিস দিয়ে করবেন কসু। বাজারে বড় মাছ উঠছে, আপনার পকেটে টাকা নাই, আপনি দেখতেই পারবেন, কিনতে তো আর পারবেন না। কি পারবেন না? কিনতে পারবেন না কি মাছ। তো শেয়ার মার্কেট, আমাদের বাংলাদেশের যে মার্কেটটা 3000 কোটি টাকা পাইলো, এটা বিনিয়োগ হবে, তবে কবে হবে বা কিভাবে হবে এগুলো কর্তৃপক্ষই ভালো জানে। আমরা ওই আকাশে চাঁদ উঠলে লাফালাফি করি, কিন্তু চাঁদ দেখলে যে দুই রাকাত শুকরিয়া নামাজ পড়তে হয় এটা আমরা পড়ি না। আমরা মনে করি চাঁদ দেখা সুন্নাত। তো ওই 3000 কোটি টাকা আইসিবিতে আসছে, এটা দেখে লাফালাফি করার কিছু নাই। তাদের হয়তোবা যে শেয়ারগুলো কিনবে সেই শেয়ারের দাম বাড়বে, আমরা হয়তোবা আমাদের সেই শেয়ার যদি না থাকে পোর্টফোলিওতে তাহলে তো আর কোনো লাভ হইল না। তাইলে ওই ফাও লাফালাফি কইরা কোনো লাভ নাই। কার? আমাদের যারা সাধারণ বিনিয়োগকারী আছে আমাদের। এখন আমাদের একমাত্র সম্বল এবং কম্বল ধৈর্য ধারণ করা। রাস্তায় চিল্লাইলে সেনাবাহিনী পিটাইবে, কইবে যে ওরা সরকারের পতন চায়। এই জন্য আমরা বিনিয়োগকারীরা একদম শান্তশিষ্টভাবে অপেক্ষা করতেছি, অপেক্ষার প্রহর গুনছি, কবে সেই দিন আসবে, কবে সেই সুদিন আসবে, মার্কেট আমাদেরটাও আকাশে উঠবে, সেই দিনের অপেক্ষায় আমরা আছি। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. ভিডিওটি শুরু থেকে এ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি। রাত 8টার প্রোগ্রাম দেখার জন্য আপনাকে শুভেচ্ছা অভিনন্দন। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।